দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পথ হারানো এক নাবালককে উদ্ধার করল আরপিএফ। ঝাড়গ্রাম জেলার বাঘাসুর গ্রামের নাবালক স্কুল ছাত্র রামকৃষ্ণ মাহাতো, যে সপ্তম শ্রেণীর ছাত্র, বন্ধুর সাথে দেখা করতে গতকাল হাওড়া স্টেশনে চলে আসে। বন্ধু ঘোরার নাম করে তাকে ট্রেনে তোলে এবং নিজে পলাতক হয়ে যায়। পরে রামকৃষ্ণ আরামবাগ স্টেশনে এসে পৌঁছালে আরপিএফ তাকে জিজ্ঞাসাবাদ করে পুরো বিষয়টা জানতে পারে। এরপরে আরামবাগ আরপিএফ কর্মীরা আরামবাগ থানায় খবর দেন। আরামবাগ থানা থেকে পুলিশ এসে আরামবাগ স্টেশন থেকে ওই নাবালককে উদ্ধার করে নিয়ে গেল।
কোথায়?
ঝাড়গ্রাম।
হ্যাঁ, কোথায়?
বাগাসুর।
बागासुल कौन सा डिस्ट्रिक्ट है?
झाड़ग्राम।
झारखंड?
झाड़ग्राम।
झाड़ग्राम। आरामबाग में किस काम में आए हो?
मेरे दोस्त के साथ आया था।
दोस्त के साथ आया था?
गुम गया।
गुम गए हो? किधर आया था, किधर?
জায়গা।
हाँ?
জায়গা নাম মনে নেই।
अच्छा।
दोस्त ने नहीं आया था।
दोस्त नहीं आया?
दोस्त आना था, दोस्त ट्रेन में चपा के भाग गया।
ट्रेन में आपको चापा कर वो निकल गया?
हाँ।
अच्छा, किधर से ट्रेन में वो चापा था? কোথা থেকে চেপেছিলে?
কলকাতা।
কলকাতা থেকে, মানে হাওড়া থেকে, তাই তো?
হুম।
আচ্ছা, দিয়ে আরামবাগে চলে এসছো?
হুম।
দিয়ে কাদের সাথে যোগাযোগ করেছো?
এখানে একটা দাদা ছিল, দাদাকে বললাম।
দিয়ে রেল পুলিশের সাথে? আচ্ছা, দিয়ে কি এখন পুলিশ নিয়ে এসে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ।
কোথায় বাড়ি, কোথায়?
বাগাসুর।
বাগাসুর।
হুম।
ঝাড়গ্রাম জেলা, তাই তো?
হুম।
আচ্ছা, পুলিশ স্টেশনের নাম?
বিনপুর।
বিনপুর। কবে চেপেছিলে হাওড়া স্টেশনে?
কালকে হাওড়া এসেছিলাম।
কালকে হাওড়া এসেছিলে?
হাওড়া থেকে আজকে এইখানে এসেছি।
আচ্ছা, এখন কি চাইছো?
এখন ঘর যাবো।
ঘর যেতে চাইছো? পরিবারের লোকেদের ফোন নাম্বার বা অ্যাড্রেস জানা আছে?
ঘর মনে আছে, কিন্তু ফোন নাম্বার মনে নেই।
বাড়ির কারোর ফোন নাম্বার মনে নেই?
না।
বাবা মায়ের নাম কি?
মায়ের নাম আদরি মাহাতো, বাবার নাম শ্যামল মাহাতো।
শ্যামল মাহাতো বাবার নাম, আর মায়ের নাম?
আদরি মাহাতো।
আদরি মাহাতো। আচ্ছা, তোমার নাম কি?
রামকৃষ্ণ মাহাতো।
রামকৃষ্ণ মাহাতো। বয়স কত?
16, এই 15।
কোন ক্লাসে পড়াশোনা করছো?
7।
সেভেনে। আচ্ছা, বন্ধুটার নাম কি ছিল যে তোমাকে ট্রেনের মধ্যে চাপিয়ে দিয়ে চলে গেছে?
রামজিৎ।
রামজিৎ। ওর বাড়ি কোথায়?
ওর বাড়িও বাগাসুর।
বাগাসুরেই।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
Of the passengers. Train number 37369 up Howrah Arambagh local is arriving on platform number 1. कृपया ध्यान दें, गाड़ी संख्या 37369 up Howrah Arambagh local platform क्रमांक 1 पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 37369 up Howrah Arambagh local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।